আসসালামু আলাইকুম। আজকে আমি গজা বানিয়ে দেখাবো। দেখুন একদম দোকানের মতো পারফেক্ট, খুবই সহজে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি ফলো করলে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। এখানে আমি 500 গ্রাম চিনি নিয়েছি, অল্প করে একটু পানি দেব, এক বাটি পরিমাণ দিয়ে চিনিটা ভালো করে গলিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব দুইটা এলাচ থেঁতো করে আর একটা লেবুর জুস এইভাবে দিয়ে দেব। এইভাবে চিনিটা ততক্ষণ ফুটতে থাকবে। আর আমি এখানে আটাটা রেডি করে নেব। চিনির শিরাটা আমি একটু আস্তে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ময়দা নিয়েছি 250 গ্রাম, সামান্য একটু লবণ আর সাদা তেল দিয়ে দেব, কালো জিরে একটু অল্প করে দিয়ে দিলাম, বেকিং সোডা হাফ চামচ দিয়ে দিয়েছি আর সামান্য চিনি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একটু মিক্স করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল অল্প করে আর এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। এখানে আমি এক চামচ ঘি নিয়ে নিয়েছি দেখুন। এবার সবগুলো এইভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে এভাবে ঘষে ঘষে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে দেখুন। যখন এরকম মুঠো মারলে এরকমই হয়ে যাবে তখনই ভাববে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা খামিরটা আমি রেডি করে নেব। আর এটা খুব একটা নরম করা যাবে না, একটু শক্ত টাইপের হবে। দেখুন খামিরটা আমার রেডি হয়ে গেছে এইভাবে। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণ আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে। 10 মিনিট পরে এইভাবে আমি একটু হাত দিয়ে চেপে চেপে
খিদে পাচ্ছে।
একটু বড় করে নিয়েছি, একটু এইভাবে দেখুন। এবার এইভাবে আমি এটাকে
ভাত আর মা
আমি একটা চাকু দিয়ে কেটে দেব।
বেশি পাতলা করব না।
কোথায় মা?
এবার সাইজটা আপনাদের পছন্দ মতো সাইড থেকে আমি কেটে দিয়েছি দেখুন। এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি সবগুলো, আপনাদের যেমন পছন্দ তেমনভাবে শেপ দিয়ে কেটে নেবেন।
আর এখানে তেল গরম করে এইভাবে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন, একে একে। এইরকম তেলটা খুব একটা গরম করা যাবে না, মিডিয়াম গরম করে, আর মিডিয়াম আছে এগুলো ভাজতে হবে, তাহলে ফুলে ডাবল হয়ে যাবে আর ভিতর থেকে একদম খাস্তা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি আলতোভাবে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর বেশি নাড়াচাড়া করা যাবে না প্রথমে, তাহলে ছেড়ে যেতে পারে। এইভাবে একবার গজা বানিয়ে দেখবেন খুবই সুন্দর হবে। আর একদমই উপরে খাস্তা আর ভিতরে একদম রসালো, খুবই দারুণ হবে, খেতে অসম্ভব মজার। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। এবারে দেখুন আমার ভাজা রেডি হয়ে গেছে। এগুলো আমি এবার উঠিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দেবো। আর শিরার মধ্যে যখনই দেবে শিরাটা হালকা গরম হতে হবে। শিরাটা আমি আগে থেকে বন্ধ করে রেখে দিয়েছি। এবারে এইভাবে গজাগুলো এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন দেখুন কতটা জালিদার হয়েছে। এবার শিরার মধ্যে দিয়ে দিলাম। এভাবে তেল ঝরিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি। বাকিগুলো আমি সেমভাবে ভেজে শিরার মধ্যে দিয়ে দিয়েছি দেখুন। আর একদম রসে টসটস হয়ে গেছে, বেশিক্ষণ রাখতে হবে না, একদম আধা ঘন্টার মধ্যে ওর মধ্যে রস স্যুপ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদমই খাস্তা খাস্তা গজা। এইভাবে খুবই বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিতরটা দেখুন কতটা দারুণ হয়েছে, আর মুখে দিলে মিলিয়ে যাবে। ফিরে আসবো আর একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।